আজকে হাবা যাওয়া তরকারি রান্না করলাম। তো মাছ মাংস না থাকলে এরকম সবজি দিয়ে ভাত খেতে ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, কি খবর, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। দূরে ও কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন পুরো ভিডিওর সাথেই থাকুন। আশা করছি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর এই তো দুপুর থেকে ভিডিওটা করছি, তো এখন বাজে বেলা এগারোটা। তো এখন থেকে আপনাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। তো এই তো মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, তো মাথাটা আসিয়ে ওকে একটু খেতে দেবো। তো কি হয়, মেয়েকে যদি একটু যত্ন না করি আর ওকে যদি না দেখাই তাহলে কি করে, এ তো স্নান করে নিয়ে এই মাথা অগোছালো নিয়ে গায়ে কিছু দেবে না, খেলতে চলে যাবে। তো আমরা তো পাড়া গায়ের মানুষ, পাড়া গায়ে তো খেলার সাথে অনেক আছে। তো মেয়েকে একটু মাথা আসিয়ে ওর জামা কাপড় পরিয়ে দিয়ে একটু দুধ জাল দিয়ে দিয়ে দিলাম। তো এখন বললাম একটু ঘুমিয়ে নাও, আর খেলতে যেও না দুপুরবেলায়। তো কে শুনে কার কথা, তো খেলার সাথে থাকলে যে হয়। তো খেলতে চলে গেছে। এদিকে আমি রান্নায় চলে আসলাম। তো ওকে ওই বাড়িতে দিয়ে এসে কয়েকটা শিউলি ফুলের পাতা নিয়ে আসলাম ছেলের জন্য বড়া করার জন্য। তো আজকে দশ বারো দিন হয়ে গেল, তো কিছুই খাচ্ছে না ছেলেটা। তো মুখের রুচির জন্য কয়েকটা শিউলি ফুলের পাতার বড়া করব। তো বাড়িতে এসে আবার এই তো রান্নায় চলে আসলাম। তো রান্না তো করতেই হবে। তো এদিকে ডালটা আগে তুলে দিয়েছি। আর এতে সকালে কাজ হয়েছিল এই ঠই বানানো, আর এই বারান্দাটা অনেকটা অগোছালো ছিল, তো এতটা কাজের চাপ ছিল, তো এখানে আর বসে কোনো কাজ করতে ইচ্ছা করছিল না। তো এবারে এই বারান্দাটা পরিষ্কার করে নেব। তো আমার এই নিম্ন মধ্যবিত্ত মানুষেরা যা হয়, তো সব কাজ তো টাইমলি করতেই হয়। আর এই বাড়তি কাজ থাকলে বাড়ি ঘরের অবস্থা যা হয়, তো সেটুকু আমি এখন পরিষ্কার করে নিয়ে এই তো কোটা বাছা করবো। আর আজকে তো বাজার আসে না এখন পর্যন্ত, তো ডালটা তুলে দিলাম আর একটু মটরের ডাল ভিজিয়ে রাখলাম ওই শিউলি ফুলের পাতা দিয়ে বড়া করার জন্য। তো এর মধ্যে একজন নিয়ে আসলো, ওই যে খানমানির শাক বলে, সেই শাকগুলো নিয়ে আসলো। তো অনেকগুলো শাক ছিল, অত শাক তো রান্না করা যাবে না, তো ফ্রিজে থুয়ে দিলাম। আর একটু নিয়েছি, সেগুলো একটু কুটে নিলাম। তো এবারে ঝাড় দিতে দিতে এই তো ছেলে বাজার থেকে চলে আসলো বাজার নিয়ে। তো আনতে বলেছিলাম কাটুয়া ডাঁটা আর পুঁই শাক, মিষ্টি কুমড়া। তো দুদিন পরে তো আমতি লেগে যাবে, শাক পাতা খাওয়া যাবে না। তো আজকে শাক খেতে ইচ্ছা করছিল, তো আজকে পুঁই আর মিষ্টি কুমড়া দিয়ে একটু তরকারি করব। এই সবজিটা আমার খেতে ভীষণ ভালো লাগে। তো নিরামিষ আজকে হবে, আর মাছ মাংস তো আজকে হবে না। তো নিরামিষ দিনে এই হাবা যাবা শাক সবজি আমার খেতে অনেকটাই পছন্দ হয় ডালের সাথে। আর এই মিষ্টি কুমড়া দিয়ে পুঁই শাক খেতে আমার খুবই পছন্দ। তো যাই হোক, এতক্ষণ যারা আমার ভিডিওটা কন্টিনিউ করছেন, তো ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার আজকের এই ভিডিওটি লাইক এবং ফলো করে দেবেন এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ জানাচ্ছি।
তো পুঁই শাকগুলো অনেকটা তাজা ছিল, ফ্রেশ ছিল, মাঠের তরতাজা ফ্রেশ পুঁই শাক। কিন্তু এই পুঁই শাকের স্বাদ অনেকটাই কম, কিন্তু যখন এই চালে যে পুঁই শাক হয় আমাদের গ্রামে সেগুলো খেতে অনেকটা ভালো লাগে, টেস্টও লাগে। আর এই মিষ্টি কুমড়াটা এগুলো ভুঁই বিলাতি, তো বানের যেগুলো হয় সেগুলো তো অনেকটা স্বাদ। যাই হোক বাজার থেকে যেটা পাওয়া গেল সেগুলোই আনলো। তো এদিকে রান্নায় চলে এসেছি, রান্না করছি পুঁই শাক মিষ্টি কুমড়া দিয়ে তরকারিটা করছি। তো এই recipe টা আমার সীমা রান্নাঘর চ্যানেলে পেয়ে যাবেন। তো খুব সহজ একটা রান্না আর খুব তাড়াতাড়িও হয় আর খেতেও ভালো লাগে এই মিষ্টি কুমড়া দিয়ে পুঁয়ে দিয়ে। তো কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এদিকে পুঁই শাক রান্না হয়ে গেছে। আর এদিকে এই তো বললাম শিউলি ফুলের পাতা দিয়ে একটা বড়া করব। তো এই তো চাপড়ি মতো করে ভেজে নিচ্ছি, আর তেল একটু কম দিয়ে ভাজলে ভালো হতো। যাই হোক একটু তেলটা বেশি হয়ে গেছে, তবুও দেখুন উঠছে না। তো উল্টে পাল্টে নিয়ে এই তো চাপড়িগুলো ভেজে নিলাম। আর গরম গরম ছেলেকে দিয়েছিলাম খেতে, তো ও দুইটা খেয়েছে আর খেতে এতটা ভালো লেগেছে, আসলে মুখরোচক। তো শুধু এই শিউলি ফুলের পাতা যদি ধুয়ে একটু ভাজা ভাজা করে খাওয়া যায়, এটা শরীরের পক্ষে অনেকটা ভালো। তো এদিকে তো খারমানের শাকের কথা বললাম, সেই শাকটা ভাজতেছি। তো আম দিয়েছি গোটা একটার মতো, আর চিনি দিয়ে টক টক করে শাকটা ভেজেছি, খুবই ভালো লাগলো, টক মিষ্টি ঝাল ঝাল। তো এদিকে সবার জন্য ভাতও বেড়ে দিচ্ছি। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, নমস্কার।